আজকে আমরা কিছু আলোচনা করিব আসোল সূফী ব্যক্তিগুণের এবাদতকৃত পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহা কঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত আসোল সূফী ব্যক্তিগুণের সঠিক ইবাদত সম্পর্কে এবং সেই সাথে সাথে আরো উপলব্ধি করিতে সক্ষম হইবে আমাদের এই সুফি টিভি অনুষ্ঠানের সঠিক হাকিকত সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। কাজে এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত আসোল সূফী ব্যক্তি কি ইবাদত করে তাহার বিষয়। কারণ উক্ত আসোল সূফী ব্যক্তিগুণের ইবাদত হইল কলবি ইবাদত, যে ইবাদতকে সঠিক বাতিনি ইবাদত বলে, যাহার কারণে উক্ত ইবাদত কৃত অর্থাৎ সেই বাতিনি ইবাদত সম্পর্কে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহাপবিত্র জবান মোবারকে তিনি এক হাদিসে দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগণকে সঠিক সতর্ক সহ এরশাদে গ্রামীণ ফরমায়া, তানামু আইনি ওয়ালা ইয়ানামু কলবি, অর্থাৎ তিনি ফরমায়া, আমি ঘুমাই কিন্তু আমার দিল কিংবা কলব ঘুমায় না, সে সবসময় আল্লাহ পাকের ইবাদতে মশগুল থাকে, যার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ ইরশাদ ফরমায়া, ওয়াইলা রাব্বিকা ফারগাব, অর্থাৎ সেই মহান বারে এলাহি ইরশাদ ফরমায়া, তোমরা তোমাদের দেহকে জমিনে রাখিয়া রুহানি যোগাযোগে আমার নিকট উপস্থিত হইবে, রুহানি যোগাযোগে আমার নিকট উপস্থিত হইবে। কাহার নিকট? তাহার নিকট। ওয়াইলা রব্বিকা ফারগাব, তাহার নিকট উপস্থিত হইতে তিনি নির্দেশ ফরমায়া। তাহার সেই মহা অসীম হুকুম তামিলে সুফি ব্যক্তিরা সর্বসময় ব্যস্ত থাকেন, যার কারণে হযরত মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তাহার কিতাবে তিনি ইরশাদ ফরমায়া, দিল ইশকে আমদ দেমাক আবার আসদ, তিনি কি क्या ফরমায়া? দিল এশকে আমদ দেমাগ আওয়ারা শদ। অর্থাৎ তিনি ফরমায়া, দিল যে সময় সেই মহান আল্লাহ রাসূলের সঠিক এশকে মশগুল হইয়া যায়, তখন দেমাগ আর কোনো কাজ করে না, দেমাগ পুরোপুরিভাবে আবারা হইয়া যায়। কারণ উক্ত আবারা মানে হইল দিশাহারা। কাজেই উক্ত অন্তিম সময় অন্তিম সময়ে দেমাকি এলেম, কেতাবি বিদ্যার যে দেমাকি এলেম আমাদের আমরা ব্যবহার করিতেছি, এই এলেম অবশ্যই দিশাহারা হইয়া যাইবে। যার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ ফরমায়া, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সেলিম। কলবে সেলিম যদি সঙ্গে থাকে তাহলে সেই ব্যক্তি দিশাহারা হইবে না। এ বিলকুল গ্যারান্টি। কোরআনের যে স্টেটমেন্ট, এটা হচ্ছে একমাত্র কোরআনের স্টেটমেন্ট। এখন এই স্টেটমেন্ট যদি কেউ মানে গ্রাহ্য না করে, এই স্টেটমেন্টকে কই যদি ফলো না করে, সেই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আসলে কথা বলা উচিত না। এই যে বিভিন্ন প্রকার দেমাকি এলেম দ্বারাই কেতাবি বিদ্যার মাধ্যমে বহুত বড় বড় লেকচার দেওয়া হচ্ছে, এই লেকচারে কি হবে এটা যারা এই লেকচার দিচ্ছে তাহারা অবশ্যই উপলব্ধি করিতে সক্ষম হইবে। হযরত মাওলানা জালালউদ্দিন রুমি একশো উনিশ ভাষায় পড়ালেখা করিয়াছে, তিনিও বহুত বড় কিতাবি এলেমধারী মহাপণ্ডিত ছিলেন, কিন্তু তিনি লাস্টে কে ফরমায়া যে আমি যদি হযরত মাওলানা গোলামে শামসুদ্দিন তাবরিজ রহমতুল্লাহ আলাইহের গোলাম হইতে না পারিতাম, কোন সময়ের জন্য আমি মাওলানা হতে পারতাম না। এখন গোলামে শামসুদ্দিন তাবরিজ রহমতুল্লাহ আলাইহি ছিলেন একজন আঙ্গুর আসার মানুষ, তিনি তাহার গোলাম হওয়ার পরে তাই তিনি মাওলায়ে রুম হইয়াছে। এখন এর আগে তিনি ফরমায়া যে ইয়ে মোল্লা এই মোল্লাই থাকিত, কোন সময়ের জন্য মাওলায়ে রুম হইতে সক্ষম হইত না। তার ছন্দের মাধ্যমে কিতাবে তিনি নিজে এরশাদ ফরমায়া এবং আরো ফরমায়া যে এই কিতাবি বিদ্যার কোরআন শরীফের যে মগজ, এই মগজকে উঠায়া আমি মসনবী শরীফ লিখিয়া দিয়েছি, আর কোরআনের হাড় হাড্ডিকে দুনিয়াদারি কুত্তার জন্য রাখিয়া দিয়াছি, যাহা নিয়ে তাহারা বিভিন্ন কায়দায় কামড়া কুমড়ি করিতেছে তিন কুড়ি তেরো ফেরকার মাধ্যমে। কথা বুঝে গেছে? এই হইল মেন বিষয়। এই যে দেমাকি এলেম নিয়ে যেটা আমরা করিতেছি, বর্তমান সময়ে সমাজের যে অবস্থা, এখানে তো কথা বলার আসলে কোনো জায়গা নেই।
এখন দেখা যায় এক এক মাওলানা এক এক কায়দায় লেকচার দিচ্ছে, নবী পাকের জীবনী সম্পর্কে, নবী পাকের হিস্টোরি সম্পর্কে পাতানি কেডা কি বলতেছে, আসলে যে তিনি আমাদের কোন আদর্শ দিয়ে গেছে, কি ফরমায়া গেছে, সে ব্যাপারে আসলে কারোর খেয়াল নেই। কারণ হচ্ছে কি, যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি তার নিজের ভিতরগত ব্যাপারটা সে জানার জন্য চিন্তা ভাবনা না করবে, অর্থাৎ যেটাকে এলমে তাসাউফ অর্থাৎ বাতিনি বিদ্যা বলা হয়, এই বাতিনি এলেমের মধ্যে যতক্ষণ প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি হকের সন্ধান পাবে না। তাই সে যত প্রকারের লেকচার দেখ না কেন আর যত বড় কেতাবি বিদ্যার মহাপণ্ডিত হোক না কেন, এই সমস্ত পণ্ডিতদের কাজ না এখানে। এখানে কাজ হচ্ছে শুধুমাত্র মুক্তির বিষয়, তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হকুল ইয়াকিন, কাশফি ঈমান এবং তাজাল্লি রূহ। এর পরে যে এই সিরাতাল মুস্তাকিমের রাস্তা পাওয়া যাবে, এরপরে যদি কোনো ব্যক্তি ওই রাস্তায় চলিতে পারে, সেই ব্যক্তি সুফি হিসাবে দাবি করিতে সক্ষম হইবে এবং তাহাকে সুফি বলে। আর যে সুফিরা অরিজিনাল বাতিনি ইবাদত বলে করে, যে ইবাদতের নাম হইল কলবি ইবাদত, অতসদিকুম বিল কলব, একরারে রুম বিল লিসানকৃত জবানকৃত ইবাদতের মাধ্যমে তাহারা এই পর্যন্ত উপস্থিত হয়। এরপরে যে তাহারা এই ইবাদত শুরু করে, কোন ইবাদত? কলবি ইবাদত, অতসদিকুম বিল কলব। এই কলবি ইবাদত ছাড়া কোনো ব্যক্তি মুক্তি লাভ করিতে বা পরিত্রাণ পাইতে কোনো মতে সক্ষম হইবে না। আফামান সারা হাল্লাহু সাদারাহু লিল ইসলাম, ইসলাম ধর্মকে যদি গ্রহণ করিতে চায় কেউ, প্রথমে এই সিনাকে সাফাই করিতে হইবে। ইয়াদ করো ভালোভাবে ওই আরবিদের কথা, কোরআন শরীফে যে কথা বলা আছে যে তাহারা এত কিছু করার পরও তাহাদের উপরে আল্লাহ পাক খোদ ফরমায়া যে তাহারা এখনো ইমানদার হইতে সক্ষম হয় নাই, কেবল ইসলামের আনুগত্য স্বীকার করিয়াছে। আমরা যে এই তরিকাত জগতের মধ্যে বিশাল বড় বড় কথা বলি বেড়াচ্ছি, ইসলাম ধর্ম নিয়ে বিরাট লাফালাফি করতেছি, বহুত বড় পণ্ডিত সাজেছি, আসলে কেবল আমরা ইসলামের আনুগত্য স্বীকার করিয়াছি। অরিজিনাল যেটা ইসলাম, এটা হচ্ছে সিনার মধ্যে রাখা রয়েছে। যে ইসলাম সম্পর্কে সুফি ব্যক্তিরা সর্বসময় ব্যতিব্যস্ত থাকে, আর যে ইসলাম সম্পর্কে তিনি ফরমায়া ওয়াইলা রব্বিকা ওয়াইলা রব্বিকা ফারগাব, যে এলেমের মাধ্যমে ওই তাহার ওপর পর্যন্ত যাওয়া যাবে, তাহার নিকটে উপস্থিত হওয়া যাবে, আলমে নাসুত থেকে মালাকুত, আনকাবুত, জবরুত, লাহুত, ওহাদিয়াত, এর পরে আহাদিয়াত।
এই সমস্ত আলমে যাওয়ার জন্য তিনি সমস্ত ব্যবস্থা প্রথমের থেকে প্রত্যেক মানব দেহের মধ্যে উপস্থিত ফরমায়া, যে কারণে তিনি ফরমায়া ওয়াইলা রব্বিকা ফারগাব। এই যে আয়াত, এ কোনো ছোট মোটো আয়াত না। এখন লোকে বলে যে ইলমে তাসাউফের বিষয়, বাতিনি বিষয়, কোরআন শরীফে নিয়ে হাদিস শরীফে নিয়ে, এগুলো কি? এভাবে তো একটু দেখলে চোখ দিয়ে ভালোভাবে বোঝা যায় না। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে ফের দেখা হইবে।